আমরা Joyalukkas green street branch থেকে আজ 10 তারিখ থেকে একটা নতুন অফার নিয়ে আসছি, যেটাতে আপনারা 25% অফ মেকিং চার্জে পাবেন এবং যারা এনএইচএসে জব করেন তাদের জন্য 30% অফ আছে মেকিং চার্জে এবং ওল্ড গোল্ডে নো ডিডাকশন, কোনো ডিডাকশন ছাড়াই ওল্ড গোল্ডে আপনারা এক্সচেঞ্জ করতে পারেন ফুল ভ্যালু দিয়ে। এবং যাদের ওল্ড গোল্ড আছে, যারা ক্যাশ প্রাইস নিতে যাচ্ছেন, তাদের জন্য অনেক ভালো একটা সুযোগ আসছে। এখন আপনারা ইনস্ট্যান্ট যে কোনো সময় এসে ক্যাশ নিয়ে যেতে পারবেন।
আপা, বলেন তো আপনাদের অফারটা কয় তারিখ থেকে কয় তারিখ আর কি কি অফার?
আমাদের 9th of May থেকে 1st of June পর্যন্ত আমাদের অফারটা চলবে এবং অফারটাতে আছে শুধু মেকিং চার্জের উপরে 25% অফ এবং যারা এনএইচএসে জব করে তাদের জন্য 30% অফ। তো যারা এনএইচএসে জব করে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এখান থেকে কিছু পারচেস করলেই আপনারা 30% মেকিং চার্জে অফ পাবেন এবং আপনারা ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করলে ফুল ভ্যালু পাবেন।
এটার অফারটা কতদিন?
এইটাও 1st of June পর্যন্ত আছে।
আর পুরানো গোল্ড যেটা, এটার অফার আছে কিনা?
হ্যাঁ, পুরানা গোল্ড যদি আপনারা বিক্রি করতে চান তাহলে এটা 18 অফ মে পর্যন্ত সুযোগ আছে। আপনারা যে কোনো সময় এসে ক্যাশ প্রাইসে এটা নিতে পারবেন এবং আপনার মার্কেট থেকে ভালো প্রাইসে আমাদের এখান থেকে ক্যাশ প্রাইসটা নিতে পারবেন।
কেউ যদি পুরানো গোল্ড এক্সচেঞ্জ করে নতুন গোল্ড নিতে চায়, অন্য ডিজাইন, সেটা পারবে কিনা?
হ্যাঁ, অবশ্যই পারবে। সেক্ষেত্রে ওনারা ওনাদের ওল্ড গোল্ডের ফুল ভ্যালুটাই পাবেন, আর নতুন যেটা পারচেস করবে ওইটার মেকিং ভ্যাট দিয়ে ওনাদের কিনতে হবে।
আপনাদের গ্রিন স্ট্রিটের ব্রাঞ্চটা কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখেন?
আমাদের শোরুমটা সকাল 11টায় ওপেন হয় এবং ক্লোজিং হয় 7টার দিকে। এবং আমাদের আরেকটা স্কিম আছে, যেটা আপনারা মান্থলি প্রতি মাসে এইখানে কিছু টাকা করে সেভ করবেন এবং 12 মাস পর আপনারা এখান থেকে কিছু পারচেস করতে পারবেন। তখন আপনাদের এক মাসের বোনাস হিসাবে আপনারা যে অ্যামাউন্টটা স্টার্ট করবেন ওটা এক মাসের বোনাস হিসাবে আপনারা পাবেন। That time আপনারা যে কোনো জিনিস পারচেস করলে মেকিং চার্জে অ্যাডিশনাল ডিসকাউন্টও পাবেন।
আপনাদের যে অফারটা যেটা বললেন শুরু হয়েছে, এটা কি ডায়মন্ড, গোল্ড সবকিছুতেই?
হ্যাঁ, এগুলা গোল্ড, ডায়মন্ড, পোলকি, প্রিশিয়াস যে কোনো আইটেম আপনারা পারচেস করলে 25% অফ পাবেন এবং এনএইচএসে যারা জব করেন তারা 30% মেকিং চার্জে অফ পাবেন।
এমনি আবার এই আপনাদের যে কেউ যদি বিয়ের কালেকশন নিতে চায়, এগুলো কি আপনারা make to measure করেন না সবকিছু আপনাদের এখানে চয়েস করা যায়?
আমাদের এখানে সব ধরনের কোয়ালিটি আছে, গোল্ড হোক, ডায়মন্ড হোক, প্রিশিয়াস হোক, আনকাট, যে কোনো ডিজাইনেরই আপনারা কালেকশন পাবেন এবং নিত্য নতুন সব কালেকশনগুলোই আমাদের এখানে আছে।